আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া সবে তা আমিও ভালো আছি। বন্ধুরা রাতের বাজে দশটা, আর এই দশটা বাজার সময় আমি গেতাছি কামে। তো বন্ধুরা আপনারা তো ভাববেন বলে রাত্রে দশটা বাজার সময় কি কাম করব, তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন আমি কি কাম করি। দেখতাছুন এই যে বস্তার মধ্যে কয়লা, এই কয়লা ব্যাগ ব্যাগটি টিনের মধ্যে ভরান লাগবো, বইরে আগুন ধরিয়ে দেন, কারণ এখন হয়েছে ঠান্ডার দিন, আগুনটা না ধরিয়ে দিলে বাচ্চা গুনে থবো মরে যাব। তো বন্ধুরা আপনারা দেখতেছেন আমি টিনের মধ্যে কিরম করে আগুন ধরাইতেছি। আর এইভাবেই পনেরো বিশটা টিন আছে, পনেরো বিশটার মধ্যে আগুন ধরিয়ে দেন। তো আগুন ধরা নইলে এইভাবে টিন গুনে নিয়ে বাচ্চার বুগালে দেন লাগবো, যাতে বাচ্চা গুনে গরমে থাকা হারে। শুনি বন্ধুরা এই যে আগুনটা দেওয়ার পরে বাচ্চা গুনে বস্তা দিয়ে খেতে দিলাম যাতে একসাথে না হয়। বাচ্চা গুনে খেদা খেতে দিলাম, মানে খেতে দিয়ে আমি একটু জিরবার বললাম, মেলা টাইম ধরে করতাছি, আমার একটু অরান লাগছে। তো বন্ধুরা বইও শান্তি নাই, ঠান্ডা এরকম টিন একটার মধ্যে আগুন ধরিয়েছে, আমার মধ্যে নিয়ে বয়ে রয়েছি, তাও কুলায় না। তো যাজ্ঞা বন্ধুরা অবশেষে এখানে কাম শেষ, আমি এখানে ঘরে গেতাছি। তো দেখতে পারতাছি বন্ধুরা আমি রুমে আইলাম, রুমে এখানে রান্দাবাড়ি করুম, রান্দাবাড়ি করে খামো, খেয়ে তারপর এসে বিদেশি বাড়ি আহে নিয়ে যে কত কষ্ট রে ভাই, যারা করে তারা বুঝে, রাত নাই দিন নাই, তাও কাম করার লাগে অবশ্যই, তাও মালিকের মুখ কালা দেখান লাগে।
পরের দিন সকালে।
তো শুভ সকাল বন্ধুরা, সকাল বাজে ছয়টা, এখানে চাটা খাই আবার কামে মেলা করলাম, মাত্র তিন ঘন্টা ঘুম পারলাম। তাহলে বন্ধুরা আপনারা ভাবুন গরিব মানুষের কিরম কষ্ট রে ভাই। সকাল সকাল কামে যে দেই বন্ধুরা দানার গাড়ি এসে দানালা ভাই ডাবর ডুবর বস্তা নামাইতেছে। তো বন্ধুরা এই যে দানালা ভাই যে বস্তা গুনা নামাইতেছে, এই বস্তা গুনা সারা বস্তা পরে আমার পিঠে করে নিয়ে মুরগির দানা খাওয়ান লাগবো। তো বন্ধুরা দেখ পারি নইছে না, মহিলা মানুষের যে পঞ্চাশ কেজি করে দানার বস্তা গুনা টাইনা যে মুরগির আমি দানা গুনা খাওয়াইতেলাম, ভাবুন আমার কতাইটা কষ্ট হয়। এখন পেট যদি আছে বন্ধুরা এখানে কষ্টটা তো করানি লাগবো। আপনাকে মতামত কি কমেন্টে জানিয়ে দিবেন। অনেক কষ্ট রে ভাই, কি আর করার আছে, গরিব ঘরে জন্ম নিয়ে কষ্ট দেখে তো ডরাইলে কাম হবো না। বন্ধুরা অনেক ভাই বোনেরা আছে কাম দেখে ডরায়, সবসময় একটা কথা মনে রাখবেন, কাম দেখে জানি আপনারা ডরান না, জানি আপনাকে দেখে জানি কামে ডরায়। একটা কথা সবসময় মনে রাখবেন বন্ধুরা, জীবনে সফল হইবার গেলে কষ্ট করা জরুরি, কারণ কষ্টর পরেই সুখ আহে। তো বন্ধুরা কথার ফাঁকে ফাঁকে দেখতা শুনি আমার দানা দেওয়া শেষ হয়ে গেল।
তো বন্ধুরা কাম চাম করে শেষ দিছি, আমি রান্না বসিয়ে দিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আমার নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবো পরের ভিডিও।